আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল টুরিস্টার্সের পক্ষ থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি আমাদের ইউটিউব চ্যানেল tourist stars এ সবসময় কিন্তু বিভিন্ন জায়গার দর্শনীয় স্থান এবং ট্রাভেলিং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। অনেকেই এগুলো পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না, অনেকেই কিন্তু ধন্যবাদ জানান, অনেকেই কিন্তু গালি দেন। সেগুলো হয়তো মনের শখে করে, কিন্তু আজকে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মূলত হচ্ছে আমি কিন্তু ইউটিউব চ্যানেলে প্রথম কিন্তু কুয়েতের বিভিন্ন দর্শনীয় স্থান তুলে ধরেছি বা অনেক ভিডিও আপলোড করেছি। সেগুলো পুরনো ভিডিও কিন্তু আপনারা দেখেন বা দেখতেছেন। অনেকে কিন্তু পুরনো ভিডিওতে গিয়ে কিন্তু লিখেছেন যে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপডেট দেওয়ার জন্য। তাই আপনাদের সামনে কিন্তু কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপডেট নিয়ে এসেছি। খুবই জরুরি যেগুলো হচ্ছে, প্রথমত বর্তমান পরিস্থিতি আপনারা জানেন কুয়েতের আইন কানুন সম্বন্ধে কিন্তু কঠিন পদক্ষেপ নিয়েছে কুয়েত সরকার এবং তারা কিন্তু খুবই তৎপর রয়েছে, অভিযান চালিয়ে যাচ্ছে। যারা কিন্তু আকামা খাদেম রয়েছেন অথবা যারা এক জায়গার আকামা দিয়ে অন্য জায়গায় কাজ করতেছেন অথবা যাদের আকামা শেষ হয়ে গেছে তারা কি করবেন এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবো। অবশ্যই কুয়েত সরকার কিন্তু গত কিছুদিন আগে সময় সুযোগ দিয়েছিল যে সাধারণ ক্ষমা, যেটা হচ্ছে যাদের আকামা নেই তারা কিন্তু দেশে যেতে পারবেন, কিন্তু অনেকে গিয়েছেন অনেকে যাননি। সেই বিষয়ে কিন্তু বলবো যে আপনি অবৈধ বা অন্যায় করেছেন, তবে কেন অন্যায় করেছেন এটা কিন্তু আমরা হয়তো বা বুঝতে পারবো না। আপনার অবস্থানে গেলে হয়তো বুঝতে পারবো যে আপনার মজবুরি আছে, সেই কারণে কিন্তু আপনি যাননি। যেহেতু যাননি, এখন বর্তমানে রয়েছেন কুয়েতে, তাই আপনার উদ্দেশ্যে বলছি অবশ্যই সতর্ক থাকবেন। বিভিন্ন জায়গায় কিন্তু কড়াকড়ি চেক চলতেছে। যারা ধরা খাবেন বর্তমানে কুয়েতে, তাদের হচ্ছে আইন হচ্ছে কি দেশে পাঠিয়ে দেওয়া হবে, জীবনে আর কুয়েতে আসতে পারবেন না। কিন্তু অন্যান্য দেশে যেমন গালফ কান্ট্রি যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু যেতে পারবেন না পাঁচ বছরের মধ্যে। এবং যাদেরকে ধরা হবে, যাদের খাদেম আকামা রয়েছে, তাদের শাস্তি কি হচ্ছে যে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তাই বর্তমানে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, যাদের খাদেম আকামা রয়েছে বা সুযোগ সুবিধা নেই কাজের, তারা একটি কাজ করতে পারেন, টিকিট কেটে সোজা চলে যেতে পারেন দেশে, তিন চার মাস পরে আবার চলে আসতে পারেন। এটি হচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটি সাজেশন। আর যারা রয়েছেন মনে করেন সোনা কামা বাইরে কাজ করেন, এক জায়গার আকামা অন্য জায়গায় কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু রয়েছে খুবই মারাত্মক ব্যাপার। তারাও কিন্তু এরকম কাজ করতে পারেন, দেশে আপাতত চলে যেতে পারেন, দুই তিন মাস পরে আসতে পারেন। আকামা নেই তাদের হচ্ছে শাস্তি হচ্ছে যারা ধরা খাবে কুয়েতে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং তারা কুয়েতে আর জীবনে আসতে পারবেন না। তাছাড়াও কিন্তু জিসিসি কান্ট্রি যেগুলো রয়েছে, গালফ কান্ট্রি, সেগুলোতেও যেতে পারবেন না। এছাড়াও কিন্তু আরও আইন রয়েছে, যারা কুয়েতে আকামা নেই, যাদেরকে জায়গা দেওয়া হবে তাদের বিরুদ্ধেও কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে। তাই সবাই সতর্ক থাকবেন এবং কুয়েতের আইন মান্য করে চলার চেষ্টা করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ খুবই শীঘ্রই অন্য কোনো পর্ব নিয়ে আমি সুমন টুরিস্টার চ্যানেলে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।